Bengali guidance YouTube চ্যানেলের ধারাবাহিক আলোচনার সান্ধ্যকালীন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি শচীন সেনগুপ্ত রচিত সিরাজদ্দৌলা নাট্যাংশটিকে নিয়ে। এই নাট্যাংশটি পাঠ করার পর এখান থেকে যে যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তা আজ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখছো Bengali guidance ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনার ক্লাস, যা প্রতিদিন রাত্রি 8টার সময় নতুন নতুন বিষয়ের আলোচনা উপস্থাপিত করা হয়। আজকে আমরা এই রচনাংশটি পাঠ করার পাশাপাশি এখান থেকে যে যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তা তোমাদের কাছে আলোচনার আকারে তুলে ধরব। চলো তাহলে চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখে নিই এই রচনাংশ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যাবলীর বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজ আলোচনা করব সিরাজদ্দৌলা এই নাট্যাংশটিকে নিয়ে। দেখো, এই সিরাজদ্দৌলা নাট্যাংশের রচয়িতা শচীন সেনগুপ্ত। ভালো ভাষায় বলতে গেলে বা ভালো নামে বলতে গেলে বলবো শচীন্দ্রনাথ সেনগুপ্ত। এর উৎস হিসাবে আমরা পাই সিরাজদ্দৌলা নাটকের দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য। মূল নাটকটি কবে প্রকাশিত হয়? 1938 খ্রিস্টাব্দে এই সিরাজদ্দৌলা নামক মূল নাটকটি প্রকাশিত হয়। এই নাটকের পটভূমি হচ্ছে বাংলার নবাব সিরাজদ্দৌলা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিবাদ। নাট্যাংশের স্থান আমরা দেখব। নাট্যাংশের প্রথমে রয়েছে নবাবের দরবার কক্ষ। সেই দরবারে উপস্থিত চরিত্র কারা? নবাব, মীরজাফর, মোহনলাল, মীরমদন, রায়দুর্লভ, রাজবল্লভ, জগৎ শেঠ, ওয়ার্স, মসিয়ালা, গোলাম হোসেন, এই চরিত্রগুলো দরবারে উপস্থিত আছেন। আমরা এই নাটকে মোট চরিত্র পাবো 12টি। আমাদের যেটুকু পাঠ্যাংশ রয়েছে সেই পাঠ্য অংশে আমরা 12টি চরিত্র পাবো। তার মধ্যে কেন্দ্রীয় চরিত্র হচ্ছে সিরাজদ্দৌলা। তাহলে মোটামুটি দেখো সিরাজদ্দৌলা সম্পর্কিত পরিচয় দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি লেখক পরিচিতি অংশে। দেখো, লেখক পরিচিতি অংশে আমরা পাবো শচীন্দ্রনাথ সেনগুপ্ত বা শচীন সেনগুপ্ত ছিলেন একজন নাট্যকার ও সাংবাদিক। তার জন্ম পরিচয় 1892 খ্রিস্টাব্দের 20 জুলাই শচীন্দ্রনাথ সেনগুপ্ত জন্মগ্রহণ করেন। তার পিতা তিনি শচীন সেনগুপ্ত নামে পরিচিত ছিলেন, মানে তার পরিচিতি হিসেবে পাওয়া যায় শচীন সেনগুপ্ত। তার পিতা ছিলেন সত্যচরণ সেনগুপ্ত। তার প্রথম নাটক রক্তের ঢেউ, যেটা 1929-এ প্রকাশিত হয়। আর অন্যান্য নাটকের মধ্যে রয়েছে বিখ্যাত ঐতিহাসিক নাটক গৈরিক পতাকা, দেশের দাবি, যেটা 1934-এ প্রকাশিত হয়, সিরাজদ্দৌলা 1938-এ প্রকাশিত হয়, রাষ্ট্রবিপ্লব 1944, বাংলার প্রতাপ 1948, সবার উপরে মানুষ সত্য 1957, আত্মনাদ ও জয়নাদ 1963 ইত্যাদি।
এবার দেখব জীবনাবসান। 1961 সালের 5ই মার্চ শচীন্দ্রনাথ সেনগুপ্তের জীবনাবসান হয় বা মৃত্যু হয়। তাহলে দেখো আমরা খুব অল্প কথাই লেখক পরিচিতি সম্পর্কে দেখে নিলাম। দেখো এই নাটকের মূল কথা খুব সামান্য কথাই আমি তুলে ধরেছি যে বাংলার নবাব সিরাজদ্দৌলা ও ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে বিবাদের পটভূমিতে লেখা হয়েছে নাটকটি। নবাব সিরাজের সময় ব্যবসা বাণিজ্য করত সেসব বিদেশি কোম্পানি, তাদের মধ্যে প্রধান ছিলেন ইংরেজ ও ফরাসিরা। এই দুই বিদেশি দলের পারস্পরিক তিক্ততা থেকে ক্রমশ ঘনিয়ে ওঠে সিরাজ ও ইংরেজদের লড়াইয়ের বাতাবরণ। ঘরে ও বাইরে দ্বন্দ্বময় পরিবেশে নবাব সিরাজের মানসিক অস্থিরতা প্রকাশ পেয়েছে আলোচ্য সিরাজদ্দৌলা নাটকে। তাহলে মোটামুটি এই নাটকের মূল কথা সম্পর্কে আমরা জেনে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি চরিত্র পরিচিতিতে। আমরা জানি যে এই নাটকে মোট চরিত্র রয়েছে 12টি, তাই না? এবং কাদের মুখে কতগুলি সংলাপ প্রতিধ্বনিত হয়েছে সেগুলো আমরা দেখব। দেখো এই নাটকে মোট সংলাপ রয়েছে 156টি। এই 156টি সংলাপ আমরা মোটামুটি দেখে নেব কার কণ্ঠে কতগুলো সংলাপ ছিল। যেমন আমরা 12টা চরিত্রের মধ্যে প্রথম হচ্ছে সিরাজদ্দৌলা, এর সংলাপ হচ্ছে 70টি, লুৎফা এটা 13টি, ঘসেটি বেগম 19টি, মোহনলাল 3টি, মীরমদন 3টি, গোলাম হোসেন 3টি। আর চরিত্র পাচ্ছি মীরজাফর 14টি, জগৎ শেঠ 6টি, রাজবল্লভ 9টি, মসিয়ালে 4টি, ওয়ার্ডস 10টি, মুন্সি হচ্ছে 2টি। এইভাবে মোট 156টি আমরা সংলাপ পাবো। আর সর্বাধিক সংলাপ হচ্ছে সিরাজদৌল্লার 70টি, আর সর্বনিম্ন সংলাপ হচ্ছে মুন্সির 2টি। তাহলে তোমরা মনে রাখবে সর্বাধিক সিরাজদ্দৌলা 70টি আর সর্বনিম্ন সেটা হচ্ছে মুন্সির 2টি। প্রথম সংলাপ হচ্ছে সিরাজের ওয়াটসকে উদ্দেশ্য করে বলা হয়েছে সংলাপ, আর শেষ সংলাপ হচ্ছে সিরাজেরই, সেটা লুৎফাকে উদ্দেশ্য করে বলেছে পলাশী রাক্ষসী পলাশী আজ সে কার রক্ত চাই ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখো আমরা সংলাপ ও তার চরিত্র প্রসঙ্গিত তথ্যগুলো একটু দেখলাম, কারণ এই নাটকে দেখো এই সব তথ্যই কিন্তু ভরা, আর বেশিরভাগ ক্ষেত্রে কিছু লাইন খুব গুরুত্বপূর্ণ। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে, সেখানে রয়েছে চরিত্র পরিচিতি। আমরা এই যে 12টি চরিত্র দেখলাম তার মধ্যে বিখ্যাত বিখ্যাত চরিত্র সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, সিরাজদ্দৌলা তোমরা জানো এই নাটকের কেন্দ্রীয় চরিত্র, আর লুৎফা সিরাজদৌল্লার প্রেয়সী বা স্ত্রী। নবাব একমাত্র তার উপর বিশ্বাস করতেন। হ্যাঁ, এর নাম লুৎফুন্নেসা। আচ্ছা, ঘসেটি বেগম এটা সিরাজদৌল্লার মাসি, নবাব দ্বারা তিনি গৃহবন্দী ছিলেন। মোহনলাল, কাশ্মীরি মোহনলাল ছিলেন নবাবের প্রধানমন্ত্রী। আর মীরজাফর, এর পুরো নাম হচ্ছে জাফর আলী খান, সিরাজের প্রধান সেনাপতি ছিলেন তিনি। জগৎ শেঠ ছিলেন একজন ধনকুবের।
নবাবের দ্বারা অপমানিত হয়ে নবাবের পতনে উদগ্রীব হয়ে উঠেছিলেন জগৎ শেঠ। আর ওয়াটসের পুরো নাম হচ্ছে উইলিয়াম ওয়াটসন, তিনি কাশিমবাজার কুটির প্রধান ছিলেন। আর মসিয়ালা হচ্ছে ফরাসি বাণিজ্য পক্ষের প্রতিনিধি ছিলেন। তাহলে মোটামুটি দেখো বেশ কিছু চরিত্র আমরা কিন্তু এখানে দেখে নিলাম এবং তাদের কর্মকাণ্ড সম্পর্কেও একটু পরিচিত হলাম। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে, সেখানে কিছু উক্তি এবং বক্তা সম্পর্কে আলোচনা করেছি। দেখো নাটক আলোচনাকালে কিন্তু উক্তি এবং বক্তাটাই সর্বাধিক প্রয়োজন হয়। যেমন your Excellency, এটা বলেছিল ওয়াটস প্রথমেই। আচ্ছা, কলকাতা জয়ের ইতিহাস সম্পর্কে তুমি জানো বা তুমি জানো, এটা সিরাজ ওয়াটসকে কথা বলেন। স্পর্ধা তোমাদের আকাশস্পর্শী হয়ে উঠেছে, সিরাজদ্দৌলা ওয়াটসকে কথা বলেছিলেন। এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, ওয়াটসের উদ্দেশ্যে এই উক্তি। We have always shoot for your protection your excellency, এটা মসিয়ালা এই উক্তি করেছিলেন। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, মসিয়ালার প্রতি সিরাজদৌল্লার উক্তি ছিল এটি। আর তারপর দেখো, তোমার কথা আমার চিরদিন মনে থাকবে, এখানে তোমার বলতে মসিয়ালার কথা আর আমার বলতে এখানে সিরাজদৌল্লার কথা বলা হয়েছে। পাপ কখনো চাপা থাকে না, এটা রাজবল্লভ সিরাজের প্রতি এই উক্তি করেছিলেন। আমরা এর পরবর্তীতে আরও কিছু উক্তি দেখে নেব, যেমন মানি লোকের মানহানি করে আপনি আমাদের সকলের অপমান করছেন। দেখো মীরজাফর সিরাজের উদ্দেশ্যে এই উক্তি করেছিলেন। আমরা নবাবের নিমক বৃথায় খাই না, লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মীরমদন এই উক্তি করেছিলেন। আমি মুসলমান বলে আমার প্রতি আপনারা বিরূপ হবেন না, সিরাজদ্দৌলা একথা বলেছিলেন। ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, এই লাইনটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এটা লুৎফা বলেছিল ঘসেটি বেগমের কথা বলতে গিয়ে কথা। ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো। দেখো ঘসেটি বেগম কথা বলেছে সিরাজের উদ্দেশ্যে, তাহলে সেখানে যাবার অধিকার কেন নেই আমার? এটাও ঘসেটি বেগম সিরাজের প্রতি উক্তি করেছেন, আর সেখানে বলতে মতিঝিলে যাবার কথা বলা হয়েছে। আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। দেখো পরবর্তী অংশে বিভিন্ন প্রসঙ্গের আলোচনা রয়েছে। আমরা এই যে নাট্যাংশটি পড়লাম, এই যে উক্তি, বয়স, সংলাপ এগুলো বাদ দিলে আর যা যা আছে পড়ে সেগুলোকে আলোচনা করব। যেমন সিরাজ কলকাতা জয় করে নামকরণ করেছিলেন আলীনগর। মুন্সিজি অ্যাডমিরাল ওয়াটসের পত্র ওয়াটসকে পড়তে দিয়েছিলেন। সিরাজের মন্ত্রিমণ্ডল যুদ্ধের পক্ষপাতী নন। ইংরেজ আক্রমণে জাতির সৌভাগ্য সূর্য অস্তাচলে গমন করেছে। গোলাম হোসেন নবাবকে পলাশির কথা স্মরণ করিয়ে দিয়েছেন। শওকত জঙ্গ রণক্ষেত্রে নিহত হয়েছেন। মনে রাখবে সিরাজের মায়ের নাম ছিল আমিনা। সিরাজদ্দৌলা মাত্র 15 মাস রাজত্ব করেছেন। ঘসেটি বেগম সিরাজদৌল্লার সম্পর্কে মাসি হন। ঘসেটি বেগম লুৎফা অর্থাৎ লুৎফুন্নেসাকে নবাব মহিষী বলেছেন। পলাশীকে নবাব রাক্ষসী পলাশী বলে সম্বোধন করেছেন। আমরা আরো কিছু তথ্য এখানে পাবো, যেমন নবাবের পায়ের কাছে বসে ছিলেন কে বলতো? গোলাম হোসেন। নবাবের পায়ের কাছে বসেছিল গোলাম হোসেন। বাংলায় আমি আগুন জ্বালাইব, এটা হচ্ছে ক্লাইভের উক্তি।
শওকত জঙ্গ ছিলেন পূর্ণিয়ার অধিপতি, যিনি রণক্ষেত্রে নিহত হয়েছিলেন। কোম্পানির ফৌজ কাশিমবাজার আক্রমণ করেছে। দেখো, এই তথ্যগুলো ছাড়া তেমন বেশি গুরুত্বপূর্ণ তথ্য আমার মনে হয়নি, তবুও অনেক তথ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তোমাদের যদি আরও বিস্তারিত তথ্যের প্রয়োজন হয় তোমরা অবশ্যই টেক্সটটিকে বেশ কয়েকবার পড়বে, তাহলে দেখবে লাইনগুলো তোমাদের অনেকটা পরিচিত হয়ে গেছে, আর কোনো ক্ষেত্রে তোমাদের তাহলে আর অসুবিধা হবে না। তাহলে এই হচ্ছে সিরাজদ্দৌলার নাট্যাংশের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।